প্রিয় সমাবেশ, এ পর্যায়ে আজকের এই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের সংগ্রামী প্রধান অতিথি, এই জনপদের নন্দিত লেখক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী সম্পাদক, সাবেক সংসদ জনাব লুৎফুর রহমান কাজল, জনাব লুৎফুর রহমান কাজল।
কথা শুনো, বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথা শুনো, একটু চুপ করো, কথা শুনো না, কথা শুনো না, কথা শুনো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই র্যালিতে সভাপতি, স্নেহের সভাপতি, উপস্থিত বিএনপি পরিবারের স্বেচ্ছাসেবক দলের সকল স্তরের নেতৃবৃন্দ এবং উপস্থিত সমাগত জনতা, আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাইদের প্রতিও সালাম রইল। আজকে স্বেচ্ছাসেবক দলের তেয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। তো আমার এখানে আসার কথা ছিল না, তারপরে যখন পার্টির একটা প্রোগ্রাম, আমি এখানে এসেছি, এরপরে র্যালি বের হবে। রব্বুল আলামিনের কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া যে এত একটা দুর্ঘটনা থেকে আমি বেঁচে এসেছি। আমি অনেকেই বলতে শুনেছি ওই দুর্ঘটনা ঘটলে ইয়ানবু রাস্তায়, মদিনা ইয়ানবু রাস্তায় কেউ নাকি বেঁচে ফিরে না। তো নিশ্চয়ই আল্লাহ নির্দেশ ছাড়া কোনো কিছু হয় না। আল্লাহ আমাকে রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছিল মনে হয়। গাড়ি ভেঙে গেল, কাঁচ ভেঙে গেল, গাড়ি উল্টে গেল, আমি এবং আমার পরিবারের একটা কাঁচও বিঁধল না। আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই আল্লাহ আপনাদের দোয়ায়, নিশ্চয়ই আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছে, নাইলে এই বিপদ থেকে রক্ষা হওয়ার কথা না। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আমাকে কোনো ভালো কাজের জন্য বেঁচিয়ে রেখেছেন। আপনারা আমাকে দোয়া করবেন, আমি যেন আপনাদের আপনাদের সবসময় আপনাদের পাশে থাকতে পারি। এবং আমার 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 এই আমার এই জীবন আমার এই জীবন আমার মনে হয় আমার অতিরিক্ত জীবন। আলহামদুলিল্লাহ, আমি অতিরিক্ত জীবন পেয়েছি। এই জীবন পাওয়ার কথা না, অতিরিক্ত জীবন পেয়েছি। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি শুধু মানুষের সেবা করেই যাব, আমি আর আপনাদের সেবা করেই যাব। আমি শুধু যখন আসবেন, চব্বিশ, আগে বলতাম চব্বিশ ঘন্টায় আমার দরজা খোলা, এখনো চব্বিশ ঘন্টা আপনাদের জন্য দরজা।
ভাইরা আমার, আপনারা জানেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এটা যে যাই বলুক, ইনশাআল্লাহ ফেব্রুয়ারির প্রথমার্ধে বারো তারিখ ইনশাআল্লাহ নির্বাচন হবে। পাঁচই আগস্টের পর, ছাত্র জনতার অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে। রাজনীতিও হতে হবে নতুন। পুরাতন ধাঁচের সেই রাজনীতি, একজনকে একজন ঘায়েল করা, একজনের বদনাম একজন করা, একজনকে একজন মিথ্যা কথা বলা, এই রাজনীতি আর চলবে না। নতুন ধরনের রাজনীতি হতে হবে, নতুন ধরনের রাজনীতি। সেই রাজনীতি হলো সাধারণ মানুষের, জনগণের সেবা করা এবং পুলিশ আর প্রশাসনের নির্ভর না করে নিজের এলাকায় এই যে আইন আদালত এদের উপর নির্ভর না করে, প্রশাসনের উপর নির্ভর না করে নিজের এলাকায় নিজেরা পাহারা দিয়ে যাতে নিজের মহল্লা, নিজের গ্রাম সুরক্ষিত থাকে, সেইভাবে আমাদের কাজ করতে হবে। আর আমাদের জনগণের যাতে সেবা হয়, জনগণের যাতে উপকার হয়, আমার কর্মীরা, আমার নেতারা নতুন বাংলাদেশের নতুন রাজনীতি হবে, মানুষের কল্যাণের রাজনীতি, মানুষের সেবার রাজনীতি, মানুষের মানুষের সেবার রাজনীতি, এইভাবে রাজনীতি করে যেতে হবে। আপনারা যদি এলাকায় খারাপ কাজ করেন, বিএনপির বদনাম হবে, তারেক জিয়ার বদনাম হবে, আমাদের বদনাম হবে। আর যদি আপনারা ভালো কাজ করেন, জনগণ আপনাদের উপর আস্থা রাখবে, আপনাদেরকে ভোট দেবে। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আপনারা প্রত্যেকে কাজল মনে করে নিজের এলাকায় আজকে থেকে আপনারা কাজ শুরু করে দেবেন এবং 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 সামনের নির্বাচনে সারা বাংলাদেশে কক্সবাজার রামু সদর আসন যেন যেন সবচেয়ে বেশি ভোটে নির্বাচিত হয়, সেই চেষ্টাই করবেন ইনশাল্লাহ। আপনাদের এই এই অধম কোন দুর্নীতির সাথে জড়িত না, কোন চাঁদাবাজির সাথে জড়িত না। চল্লিশ বছর রাজনীতিতে এমন কেউ দেখিয়ে দিতে পারবে না যে এক টাকা আমি ঘুষ খেয়েছি অথবা কাউকে কোনো সুবিধা দিয়েছি, কাউকে কোনো মানে ব্যক্তিগত আমার ছেলেদেরকে, আমার পরিবারকে কাউকে কোনো ব্যক্তিগত সুবিধা দিয়েছি, কেউ বলতে পারবে না ইনশাল্লাহ। আপনাদের কাছে আবার অনুরোধ থাকবে, আজকে থেকে আপনারা মহল্লায় পাড়ায় কাজ করবেন, মানুষের সাথে থাকবেন। নির্বাচন ইনশাল্লাহ হবেই। যারা পিয়ার পদ্ধতির কথা বলে তারা তো আগেই নির্বাচনে আছে, তারা আগেই মার্কা দিয়ে রাস্তায় মিছিল করতেছে এবং তাদেরকে সারা বাংলাদেশে তাদের তিনশো ক্যান্ডিডেট ডিক্লেয়ার দিয়ে দিয়েছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যখন নির্বাচনী তফসিল দেবে তখন এনসিপি বলেন, জামাত ইসলামী ভাইদের বলেন, সবাই পিআর এর কথা ভুলে গিয়ে নির্বাচনে তারা ঝাঁপিয়ে পড়বে নির্বাচন করার। এটা যাতে আপনারা প্রস্তুতি দিতে না পারেন, আপনারা যাতে ইলেকশনের সময় শুধু এক মাস কাজ করবেন, এইটা আপনাদের করতে দিয়ে তারা এখন থেকে কিন্তু কাজ করছে। তো আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা আপনার নিজেদের মতো করে যারা মহল্লায় আছেন, পাড়ায় আছেন, গ্রামে আছেন, বিভিন্ন দায়িত্বে আছেন, ছাত্রদল করেন, যুবদল করেন, এখনই তো আপনাদের কাজ। সারা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন গণতন্ত্রের জন্য, এখন তো আপনার ভোটের মাধ্যমে গণতান্ত্রিক চর্চা করতে হবে আপনাদের। এখনই তো আপনাদের কাজ করে যেতে হবে, সবচেয়ে বেশি কাজ করতে হবে মহল্লায়, পাড়ায়। আপনারা সংগঠিত হবেন, পাড়াকে সুরক্ষিত রাখবেন, নিরাপদ রাখবেন। আমাদের একটা স্লোগান আছে, সেটা হলো কক্সবাজারকে আমরা নিরাপদ রাখতে চাই। কেউ যদি চাঁদাবাজি করে, কেউ যদি অন্যায় করে, তাকে যদি বিচারও না করতে পারেন, একঘরা করে রাখবেন তাদেরকে। আপনারা সকলেই মিলে সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন এবং একতাবদ্ধ হবেন। আপনার নিজের পাড়াকে আপনি যদি নিরাপদ রাখেন, তাহলে কক্সবাজার নিরাপদ থাকবে, সবাই আমরা আস্তে আস্তে নিরাপদ হয়ে যাব। সেই ফর্মুলায় আমাদের আগাতে হবে। এই একটা কথা বললাম। আর আপনারা যারা আমাকে মর্যাদা দিয়েছেন, এয়ারপোর্টে গিয়েছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, আমার মনে হয় দুপুর থেকে এসেছেন, আমি তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আর একটা জিনিস কখনো পুরাতন হয় না, একটা যন্ত্রণা কি কখনো পুরাতন হয় না, সেটা কি? ষড়যন্ত্র। এই যন্ত্র কখনো পুরাতন হয় না। আপনারা আপনারা রাজনীতি করবেন, আপনাদের গ্রামও দেখবেন যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা উপজেলায় রাজনীতি যারা করেন তারাও বলবেন যে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে। রাষ্ট্রের বিরুদ্ধেও ষড়যন্ত্র হয়, আমার বিরুদ্ধেও ষড়যন্ত্র হবে। কিন্তু ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসার কাছে, আপনাদের ঐক্যবদ্ধতার কাছে এইসব ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। তবে আমি একটা নতুন বাংলাদেশের নতুন একটা স্লোগান আমরা করতে চাই, নতুন একটা দিক নির্দেশনা, সেটা হলো আপনার প্রতিপক্ষকে আপনারা খারাপ ভাষায় গালি দেবেন না। আপনার প্রতিপক্ষের সাথে এমন আলোচনা করবেন, এমন বক্তৃতা দেবেন, এমন সমালোচনা করবেন, সম আলোচনা, সমান আলোচনা, এমন সমালোচনা করবেন যাতে আপনার প্রতিপক্ষ বুঝে যে এটা আমার প্রাপ্য ছিল। আপনার প্রতিপক্ষ বুঝে যে আপনার কথা শুনে যাতে আপনার প্রতিপক্ষ সংশোধন হয়, খুশি হয়। আমার অনেক আমার সমালোচনা করে আমি অনেক সংশোধন হই, তাদের থেকে আমি আসল আমার ব্যাপারে মানুষের আসল দৃষ্টিভঙ্গি কি আমি এটা জানতে পারি। তারা আমার বন্ধু, চরম পরম বন্ধু। আমি যদি সতর্ক না হই তাহলে দেখবেন যে ভবিষ্যৎ দুর্ঘটনায় পতিত হবে। আমি নিশ্চয়ই সতর্ক হয়েছি যে আমি এবং এই যে যারা আমার সমালোচনা করে ষড়যন্ত্র করে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে।